একুশ যদি অন্যায়ের কাছে মাথা নত না করা হয় তাহলে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবুত্থানের পর আমার দেশে যদি আবার দখলদারি হয় তাহলে এটি কি অন্যায় না অন্যায় না সেই একুশের চেতনাকে ধারণ করে আমরা ওই দখলদারের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা না করার সিদ্ধান্ত আজকে আমরা এখানে গ্রহণ করব এই দেশে যদি আবার চাঁদাবাজের কোনো সংস্কৃতিকেও চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে এটার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোনো কোন ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে আমি কতকালকে রিক্সায় উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন ভাই তিনি আমাকে বলছেন যে স্যার আপনার কাছে কি মনে হয় যে এগুলো শুধুই একটা দুর্ঘটনা আপনার কিছু মনে হয় যে শুধুই এটা একটা মারামারি আমলাম কেন কি মনে হয় আপনার কাছে বললো যে স্যার এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় চাওয়ার জন্য একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে চায় তার পরিণতি আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট বাহিনী ছিল আগে হাতুরি লিখ ছিল এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ করছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে তামিল উল্লাহ তামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরান এলম বুকে ধারণ করা দাড়িওয়ালা একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি বিগত পনেরো বছরের যারা মাদ্রাসায় হামলা করা সাহস পায় নাই আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদে মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করে এই ফেসিবাদকে মোকাবেলা করা হবে আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ তো শেষ হয় নাই আমিনে জমাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গণ আমাদের মধ্যে আইন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধাবাদন আমিরে জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গণে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিরের জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরে জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব আমাদের আমির জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না আমাদের আমিরে জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে তাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অর্থ অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতার যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন আমাদের এটিএম আজহারুল ইসলাম বিপ্লবের সেনানায়ক বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই এটা বিপ্লবের সাথে বিশ্বাস এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাস বিশ্বাসঘাতকতা বিশ্বাস করে কোন সরকার সফল হতে পারে না আসুন একুশ মানে মাথা নত না করা একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ না করে মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত পেশিবাদ মুক্ত আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির জামাতের যখন যা নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন বাজি রেখে আছেন আসুন আমাদের একুশের সেই চেতনা আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃমি বাংলাদেশকে গড়ে তুলব সেই হোক আজকের প্রত্যয় আসসালামু আলাইকুম আহমতুল্লাহি